হিমাচল প্রদেশের হৃদয়ে লুকিয়ে আছে এক অপূর্ব মরুভূমি উপত্যকা, Spiti Valley. এখানকার প্রাচীন বৌদ্ধ মঠ, যেমন কি মনাস্ট্রি আর ধ্যাঙ্কার মনাস্ট্রি, শত শত বছর ধরে ছড়িয়ে দিচ্ছে শান্তির বার্তা। এই উপত্যকায় আছে ভারতের সবচেয়ে উঁচু গ্রাম কিব্বের আর কমিক, যেখানে মানুষ আজও প্রকৃতির সাথে একাত্ম হয়ে বাঁচে। চন্দ্রতাল, যাকে বলা হয় মুন লেক, তার নীলাভ জল প্রতিটি ভ্রমণকারীর মনে ছাপ ফেলে যায়। স্পিতির পথ পৃথিবীর অন্যতম কঠিন, তবুও প্রতিটি বাঁক এক নতুন রূপকথা দেখায়। এখানকার মানুষ, তাদের সংস্কৃতি আর আতিথেয়তা এই উপত্যকাকে করে তোলে আরও অনন্য। রাতে আকাশে লাখো তারা, যেন পুরো মহাবিশ্ব এখানে নেমে এসেছে। Spiti Valley কেবল একটি জায়গা নয়, এটি প্রকৃতি আর আত্মার এক মিলনস্থল। তুমি কবে যাচ্ছ স্পিতির পথে?